শীতের কাঁথা থেকে বর্ষার ছাতা, গয়নাগাটি থেকে মাংকি টুপি, বাঙালির কাছে নিউমার্কেট একটা আবেগ। মধ্যবিত্ত বাঙালির কেনাকাটার প্রথম পছন্দ এই নিউমার্কেট। একসময় ইংরেজদের শপিং করার জন্য পেল্লাই মার্কেট প্লেস তৈরি করা হয়েছিল ধর্মতলায়। তখন বলা হতো সাহেবপাড়া। 1874 সালের 1 জানুয়ারি নিউ মার্কেটের দরজা খুলে দেওয়া হয়েছিল শুধুমাত্র ইংরেজদের জন্য। সে চত্বরে পা দেওয়ার অধিকার ছিল না ভারতীয়দের। একই ছাদের তলায় আলপিন টু এলিফ্যান্ট সবই মিলত। লোকমুখে প্রচলিত আছে একটি কথা, তৎকালীন এশিয়ার এই বৃহত্তম বাজারে নাকি বাঘের দুধ থেকে জলহস্তের মাংস সবই মিলত। ইংরেজরা চলে গিয়েছে ভারত ছেড়ে বহুকাল। নিউ মার্কেটে প্রবেশাধিকারে জাতি ধর্মের কোনো বালাই নেই। কিন্তু সময় স্রোত উল্টো গল্প লিখছে। একসময় এলিট ক্লাসের লোকেরা যেতেন নিউ মার্কেটে। এখন অনলাইনের দুনিয়ায় অফলাইনে শপিং করার ব্যাপারটাই নেই। তাই কেনাকাটার বহর কম। নতুন প্রজন্মের কাছে নিউমার্কেট এখন ঘুরতে যাওয়ার ডেস্টিনেশনে পরিণত হয়েছে। তবুও বহু পুরনো কিছু দোকান স্বমহিমায় চলছে। এখনো মানুষ নাহুমসে যান, চাম্বালাম্বার হদিস চান। হগ মার্কেটের ট্রেডার্স অ্যাসোসিয়েশনের জেনারেল সেক্রেটারি জানান, কলকাতা পুরসভা নিউ মার্কেটের রক্ষণাবেক্ষণ করলে, পার্কিংয়ের ব্যবস্থা করলে পরিস্থিতি আরও ভালো হতে পারে। নিউ মার্কেটের মাঝামাঝি বহু পুরনো ক্লক টাওয়ারটায় আগে ঘন্টা বাজত, এখন রক্ষণাবেক্ষণের অভাবে পুরনো জৌলুস হারাচ্ছে সব।
মেন প্রবলেম এখন হচ্ছে আমাদের যে টোটাল পার্কিং জোনটা সেটা ক্রপ করে নিয়েছে বাই ইনলিগাল হকার, যার জন্য আমাদের এখানে পুরনো যারা অতীত কাস্টমার, আজকের দিনে দেখুন যদি আমি না পার্কিং ফ্যাসিলিটি দিতে পারি সেখানে কাস্টমার থাকছে না। সেখানে আমরা আধিকারিকের সঙ্গে বারবার কথা বলছি, দেখুন অ্যাজ এ হেরিটেজ মার্কেট আপনারা রক্ষণাবেক্ষণ করুন এবং কাস্টমার আমাদের যারা ভিজিটার্স আছে তারা যেন পরিষ্কার পরিচ্ছন্নভাবে মার্কেটে এক্সিট অ্যান্ড এন্ট্রি করতে পারে। এই পর্যন্ত আমরা দেখা যাক গভর্নমেন্ট এর জন্য কী করতে পারে।
শীত মানেই বাঙালির তিন নয় মেতে থাকা, নলেন গুড়, নকুড় আর নাহুমস। আর বর্তমান প্রজন্মের কাছে নিউমার্কেট মানে আমিনিয়া, নিজাম, নাহুম, সিরাজ। তবে এখনো বড়দিনের আগে নাহুমসের লাইন পড়ে দেখার মতন।
একটা নস্টালজিয়া আছে, কারণ যারা আজকে কলকাতা ছেড়ে চলে গেছেন, বাইরে চলে গেছেন, অনেকে বিদেশে চলে গেছেন, তারা হয়তো 20 বছর 15 বছর পরে কলকাতায় আসছেন, তারা কিন্তু নিউ মার্কেটকে আসবেই আসবে। এত কষ্ট করে নাহুমসের এই বড়দিন গেল, কত কষ্ট করে 200-300 লোক লাইন দাঁড়িয়ে কেক কিনে নিয়ে তারপর গেছে।
যে হ্যাঁ, নিউ মার্কেট থেকে নাহামসের কেক।
করোনা পরবর্তী সময়ে বেশ কিছু ঐতিহ্যবাহী দোকান ব্যবসায়িক লাভ না করার কারণে তাদের ঝাঁপ বন্ধ হয়ে গিয়েছে। শতাব্দী প্রাচীন এই নিউ মার্কেট এত রকম প্রতিবন্ধকতা সত্ত্বেও তার চেনা কৌলিন্য ধরে রাখতে আপ্রাণ চেষ্টা করে যাচ্ছে। কলকাতার নিউ মার্কেট কলকাতাবাসীর কাছে ভীষণই প্রিয়, তাই কোনোভাবেই এই নিউ মার্কেটের ঐতিহ্য ক্ষুণ্ণ করতে রাজি নন এখানকার ব্যবসায়িক থেকে সাধারণ মানুষেরা। এবং সেই কারণেই কলকাতার নিউ মার্কেট 150 বছরেরও প্রাচীন হওয়ার পরেও তার চেনা ঐতিহ্য, চেনা কৌলিন্য ধরে রাখতে বদ্ধপরিকর। ক্যামেরা সুব্রতর সঙ্গে মৌমিতা মিত্রের রিপোর্ট, নিউজ টাইম কলকাতা।